রিসেপশনের জন্য যে ফর্মাল প্যান্টগুলো লাগে, এগুলো পকেটটা দেখছো কত বড়, বাজার করতে পারবে।
হ্যাঁ, অনেক বড় থাকবে।
এবং কাপড়ের ফিনিশিংটা দেখাই তোমার ভিউয়ার্সদেরকে। ফর্মাল যারা জামাই তাদের জন্য আজকের ভিডিওটা এরকম এই শীতের জন্য খুব বেস্ট। দেখেন আমাদের কম দাম দেখা ভাই জিনিস যে খারাপ হবে ওরকম কিছু না। দেখেন গার্মেন্টস ফেব্রিক্স কিন্তু এখানে চামড়া দিয়ে করা আছে, ফিতাগুলো দিচ্ছি খুব ভালো। এরকম থাকবে 28 থেকে 34 সাইজ এটা। হ্যাঁ, এটা এক পিস 500, দুইটা 900, তিন পিস মাত্র 1200 টাকা ভাই। 800, দুই পিস যারা নেবেন মাত্র 1500 টাকা। দুইটা কালার আছে এটার।
দুই পিস মাত্র 1500।
হ্যাঁ, দুইটা মাত্র 1500 টাকা, একটা কালার, দুইটা কালার মাত্র 1500 টাকা ভাইয়া।
এছাড়া দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আরেকটি কালার, খুব সুন্দর সুন্দর কালার আছে এবং
হ্যাঁ, এটা যে ভাই ববলিন বুসকা উঠছে, আমরা প্যান্ট রিটার্ন করে আপনাকে নতুন প্যান্ট দিব, কোনো সমস্যা নেই। এই একটা কালার, এগুলো আমরা ফিতা ডস্টিং কিন্তু এক্সপোর্টের ইউজ করছি ভাইয়া। এই প্রোডাক্টগুলো কিন্তু চেক করে নিতে পারবে এদিক দিয়ে।
সবগুলো।
হ্যাঁ, ডেলিভারি ম্যান সামনে থাকা অবস্থায় চেক করে নিতে পারবে কোনো।
আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। অনেকেই বলতেছিলেন ভাইয়া শীত তো চলে আসছে, শীতের জন্য কিছু আমাদেরকে ফর্মাল প্যান্ট দেখান, দেন হচ্ছে কার্গো প্যান্ট দেখান, জগার্স প্যান্টের কালেকশন দেখান। তার জন্য আজকে চলে আসলাম হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেটের ভিতরে তৃতীয় তলার ভিতরে আর কি। বিশেষ করে জহির গার্মেন্টস কিন্তু সেরা, এটা কিন্তু আমার থেকে ভালো আপনারা জানেন। ম্যাক্সিমাম হচ্ছে জগার্স, ব্যাগি প্যান্ট, দেন হচ্ছে ট্রাউজারের কালেকশন দিয়ে ভরা, নাকি অন্য কোনো আইটেম তারা কিন্তু সেল করে না।
জি
আর সেই সম্পর্কে আমাদেরকে তথ্য দিবে আমাদের জহির ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কি অবস্থা?
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া। ভাইজান, আপনাদের এখানে আসার লোকেশনটা আমাদেরকে ফার্স্টে বলে দিবেন।
আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট তিনতলায় 316 নম্বর দোকান, জহির গার্মেন্টস। নিউ সুপার মার্কেট হচ্ছে চন্দ্রিমা মার্কেট, তার পাশেরটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, নিউ মার্কেটের মাঝামাঝি, নিউ মার্কেট চন্দ্রিমার মাঝামাঝি, ঢাকা নিউ সুপার মার্কেট দক্ষিণ ভবন তিনতলায় 316 নম্বর দোকান, জহির গার্মেন্টস।
ওকে,
যারা দোকানে আসবেন মঙ্গলবার বাদে আসবেন, মঙ্গলবার সাপ্তাহিক বন্ধ।
জি, মঙ্গলবার হচ্ছে সাপ্তাহিক বন্ধ আর কি। এবং যারা আসতে পারবেন না সেক্ষেত্রে ঢাকার ভিতরে হোম ডেলিভারি এবং ঢাকার বাইরে কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিনতে পারবেন এই ধরনের পোশাকগুলো।
হ্যাঁ, টেকনাফ থেকে তেতুলিয়া সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। ঢাকা সিটির ভিতরে 80 টাকা এবং ঢাকা সিটির বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ।
এছাড়া কি আপনারা হোলসেলে দিয়ে থাকেন?
হ্যাঁ, হোলসেলই মূলত আমাদের সব। আর আমরা আজকে যা প্যান্টগুলো দেখাবো সব হোলসেল প্রাইসে দিব। 3 পিসের ধামাকা কম্বো অফার থাকবে প্রত্যেকটা আইটেমে।
ওকে, এখানে যেহেতু অনেক কালেকশন রয়েছে আমাদেরকে দেখান।
জি, বিয়ে শাদী ওকেশনের জন্য যে পার্টি এবং রিসেপশনের জন্য যে ফর্মাল প্যান্টগুলো লাগে, এগুলো পকেটটা দেখছো কত বড়, বাজার করতে পারবে।
ধন্যবাদ। আচ্ছা, হ্যাঁ, অনেক বড় থাকবে।
এবং কাপড়ের ফিনিশিংটা দেখাই তোমার ভিউয়ার্সদেরকে। ফর্মাল যারা জামাই তাদের জন্য আজকের ভিডিওটা এরকম স্টিচ থাকবে কিন্তু প্রত্যেকটা। হ্যাঁ, এই দেখেন, এটা কিন্তু বেল্ট পরার কোনো ঝামেলার দরকার নেই, এখানে কিন্তু ছোট বড় প্লাস মাইনাস করতে পারবে।
এবং এই ধরনের ফর্মাল প্যান্টগুলো সবাই পরতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু আবার ওল্ড মানি বায়ারের, ঠিক আছে?
সাইডে কিন্তু লুপ দেওয়া আছে। আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু আবার এইরকম চায়না ডুপি কাপড়ের ভিতরে ফিনিশিংটা দেখাও তোমার ভিউয়ার্সদেরকে, পাইপিনিং করা আছে, ঠিক আছে? এবং প্রত্যেকটা জায়গায় লক করা আছে।
ওকে,
আর আমাদের কাপড়ে কিন্তু 3 দিনের গ্যারান্টি আছে। হ্যাঁ, 3 দিনের মধ্যে ববলিন উঠলে টাকা রিটার্ন পাবে, কোনো সমস্যা নেই ভাই।
3 দিনের গ্যারান্টি আছে।
আর সাইজ দিচ্ছি মাত্র, মানে সাইজটা হবে তোমার 28 থেকে 29 থেকে 36 পর্যন্ত কালার হবে 7টা।
29 থেকে 36 পর্যন্ত।
হ্যাঁ, 7টা কালার।
আর প্রাইস রাখা যাবে কত ভাই?
প্রাইস পড়বে 1 পিস 700, 2 পিস 1300, 3 পিসে কম্বো থাকবে। আমি শুরুতেই বলছি 3 পিস করে আমরা কম্বো দিব। এই দেখো কালার ফিনিশিংগুলো দেখো, প্রত্যেকটা কালার অনেক সুন্দর সুন্দর কালার।
কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার আছে। রেটটাও কিন্তু পানির দামে পেয়ে যাচ্ছি।
হ্যাঁ, 2 পিস 1300, 1 পিস 700, 3 পিস যারা নেবেন মাত্র 1800 টাকা, এটা কম্বো থাকবে।
3 পিস মাত্র 1800 টাকায় পেয়ে যাচ্ছি।
হ্যাঁ, সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। ঢাকা সিটির ভিতরে 80 টাকা এবং ঢাকা সিটির বাইরে 150 টাকা ডেলিভারি চার্জটা মাস্ট বি অ্যাডভান্স করতে হবে ভাইয়া, বুঝছেন? এই যে অনেক সুন্দর সুন্দর কালার।
এটা হচ্ছে অলিভ কালারের ভিতরে হবে, খুব সুন্দর আছে প্যান্টটা, এটা আমার কাছে ভালো লেগেছে
প্রোডাক্ট ভালো লাগলে রাখবেন, ভালো না লাগলে ডেলিভারি চার্জ দিতে হবে অবশ্যই। এবং এই প্রোডাক্টগুলো কিন্তু চেক করে নিতে পারবে এদিক দিয়ে, হ্যাঁ, ডেলিভারি ম্যান সামনে থাকা অবস্থায় চেক করে নিতে পারবে, কোনো সমস্যা নাই।
সবগুলো।
তখন পছন্দ হলে রাখবে, পছন্দ না হলে রিটার্ন করতে পারবে, ঠিক আছে?
এমনিতে ডেলিভারি চার্জ কত?
এমনি ঢাকা সিটির ভিতরে 80 টাকা, ঢাকা সিটির বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ।
ওকে,
এই 7টা কালার যারা নেবেন এখান থেকে যেটা যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে থাকেন। আর আরেকটা ডিজাইন দেখাবো আমরা এখন নেক্সট, প্রিমিয়াম কোয়ালিটি, এই শীতের জন্য খুব বেস্ট।
মোবাইল প্যান্ট, হ্যাঁ শীতের জন্য একদম পারফেক্ট হবে।
হ্যাঁ হ্যাঁ, এখানে থাকবে চামড়া দিয়ে করা, যাতে না ছিঁড়ে এই জায়গাটা। হ্যাঁ, এই জায়গাটা দেখো বক্স পকেট থাকবে, চামড়ার মনোগ্রাম থাকবে, এবং এই জিনিসটা কতটা প্রিমিয়াম, ঠিক আছে? দেখছো, এটা কিন্তু যারা পাইকারি নেবেন সবাই নিতে পারবেন, কোনো সমস্যা নেই। এটার প্রাইসও দিচ্ছে একদম কমে। এক পিস যারা নেবেন মাত্র 600, 2 পিস 1100, 3 পিস 1400।
3 পিস হবে 1400 টাকা অনলি।
হ্যাঁ হ্যাঁ, কম্বো প্যাকেজ 400 টাকা ডিসকাউন্ট যারা 3 পিস নেবেন। হ্যাঁ, প্রত্যেকটা প্যান্ট কিন্তু এরকম স্প্যান্ডেক্স থাকবে, খুবই ভালো।
ওকে ভাই,
সাইজ হবে 30 থেকে মানে 28 থেকে 36 37 পর্যন্ত। কালার হবে 8 থেকে 10টা কালার ভাইয়া। কালারগুলো দেখো, হ্যাঁ, প্রত্যেকটা কালারই কতটা সুন্দর, এরকম স্প্যান্ডেক্স প্রিমিয়াম নামাজ কালাম পরার জন্য এবং বাইকারদের জন্য খুব বেস্ট।
8 থেকে 10টা কালার হবে,
হ্যাঁ, স্টিচ থাকবে কিন্তু প্রত্যেকটা। এই একটা ব্ল্যাক, ম্যান ইন ব্ল্যাক, এক পিস 600, দুইটা 1100, 3 পিস মাত্র 1400 টাকা ভাইয়া। হ্যাঁ হ্যাঁ, যেটা যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিতে থাকেন।
অনলি 1400 টাকায় পেয়ে যাব।
হ্যাঁ, এই অফারটা কিন্তু হ্যাঁ, এই অ্যাশটার মধ্যে তিনটা কালার, ব্ল্যাক, তারপর অলিভ, আর এই একটা অ্যাশ।
এছাড়া আপনারা এই ডিজাইনটা দেখতে পারেন, এটাও খুব সুন্দর আছে অ্যাশের ভিতরে।
এই যে অলিভটা হচ্ছে এইটা, এই মোটা বডির মধ্যে তিনটা কালার, ঠিক আছে ভাইয়া?
এগুলোর ভিতরে 3টা কালার হবে আর কি।
এক পিস যারা নেবেন 600, 2 পিস 1100, 3 পিস 1400। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিতে থাকেন, স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ করেন, স্ক্রিনে দেওয়া নাম্বার, ওইটাই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার ভাইয়া। হ্যাঁ, সুন্দর কালার, অনেক কালার ভাইয়া, প্রচুর কালার, প্রচুর ডিজাইন, অনেক অনেক কালার।
অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে, সব দেখানো সম্ভব না
কালারগুলো সুন্দর, সব কালার তো দেখানো পসিবল না, তারপর দেখাই দিচ্ছি ভিডিওর মাধ্যমে। এই একটা কালার আছে ভাইয়া, এই কালারটাও কিন্তু খুব সুন্দর।
ভাই। প্রাইসটা বলে দিন।
এক পিস 600, 3 পিস 1400 ভাইয়া।
3 পিস হবে 1400।
হ্যাঁ, খুচরা যারা এক পিস নেবেন 3 পিসে থাকবে ধামাকা কম্বো অফারটা, ঠিক আছে? আর এই শীতে তো 3 পিস লাগে, দেখা গেছে অনেকে একটা নেবেন একটার বাজেট, কিন্তু 2-3 বন্ধু মিললে 3টা নিতে পারেন, কোনো সমস্যা নেই।
ওকে, হ্যাঁ সেটাই, বেশি নিলে তো আপনারই লাভ, টাকা সেভ হবে।
সেক্ষেত্রে 3টার এই অফারটা পাচ্ছেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেশি নিলে অবশ্যই আপনাদের লাভ। অনেক কালার আছে, দেখছেন কালার, প্রত্যেকটা কালার সুন্দর, অনেক অনেক কালার, অনেক ডিজাইন ভাইয়া।
প্রচুর কালার আছে ভাই, এগুলা কিন্তু সব কিছুর সাথে পরলে ভালো লাগবে।
আরও কিছু ডিজাইন দেখাবো, এবার দেখাবো ভাইয়া ব্যাগির মধ্যে। হ্যাঁ, ব্যাগি প্যান্ট, অনেকেই ব্যাগি প্যান্ট চাইতেছে, তাদের জন্য দেখাচ্ছি যে ব্যাগি প্যান্টের কিছু 8টা কালার আসছে।
ব্যাগি দেখেন তো ভাই, ব্যাগি প্যান্টগুলো
এই একটা ডিজাইন আসছে সাইড স্ট্রাইপ, হ্যাঁ এই যে সাইড স্ট্রাইপের মধ্যে এগুলো আমরা ফিতা ডস্টিং কিন্তু এক্সপোর্টের ইউজ করছি ভাইয়া।
হ্যাঁ, সাইডে,
এরকম মোটা থাকবে ডস্টিং। ফিনিশিংগুলো একটু দেখান আমাদের প্যান্টগুলোর ভেতরের ফিনিশিং দেখাই দিবেন কাস্টমারকে। পকেটও বড় আছে ভাইয়া, দেখেন, দেখছেন পকেটে বাজার করতে পারবো, আধা কেজি আলু ঢুকবে একদম মাস্ট বি। এটার মধ্যে এই স্ট্রাইপের মধ্যে কিন্তু 4টা কালার, এটা কিন্তু বেগির মধ্যে, হ্যাঁ সাইড স্ট্রাইপ হবে 4টা কালার।
হ্যাঁ এটা হবে ফুললি ব্যাগি।
এটার মধ্যে কালারগুলো দেখেন, এই একটা কালার, সাইজ হবে এটা হবে আপনার 28 থেকে 36 37 পর্যন্ত আছে, এল এক্সেল ডাবল এক্সেল, হ্যাঁ 4টা কালার।
রাখা যাবে কত এগুলা?
এটা প্রাইস পড়বে 1 পিস 700, 2 পিস 1200, 3 পিস 1700 ভাইয়া। হ্যাঁ হ্যাঁ কালারগুলো প্রত্যেকটা কালারে অনেক সুন্দর সুন্দর colour, nice nice colour, nice design, দেখেন এই যে, ঠিক আছে।
3 পিস হবে 1700 টাকা। এটা হচ্ছে আরেকটা কালার, প্রচুর কালার আছে, তো আপনারা দ্রুত চলে আসুন, তাহলে সরাসরি দেখে নিতে পারবেন এই কালেকশন।
হ্যাঁ অনেক কালার ভাই, হ্যাঁ জি জি জি, এই যে একটা, এটা হবে তোমার এক কালারটা, হ্যাঁ এই বেগির মধ্যেই সেম কাপড়ের।
দেন হচ্ছে আমাদের এই কালেকশনটা, হ্যাঁ এক কালার,
এটা কিন্তু নিচ দিয়ে আবার তোমরা একটু ফাড়া দিচ্ছি ভাই, অনেকে ফাড়া চায়, লো কাট করা আছে।
হ্যাঁ লো কাট করা আছে আর কি।
এটা কিন্তু আবার তোমার কেটস লোফার সবগুলোর সাথে ইউজ করতে পারবে, হ্যাঁ ওকে।
অবশ্যই ভাই,
এটার মধ্যে 4টা কালার, এই ডিজাইনটার মধ্যে প্রাইস 1 পিস 700, 3 পিস 1700 ভাইয়া। এই কাপড়গুলো কিন্তু গ্যারান্টি আছে ভাই, 3 দিনের রিপ্লেসমেন্ট। হ্যাঁ হ্যাঁ গ্যারান্টি আছে ভাই, যে 3 দিনের মধ্যে প্রবলেম হলে আমাদেরকে বলবেন যে ভাই ববলিন বুসকা উঠছে, আমরা প্যান্ট রিটার্ন করে আপনাকে নতুন প্যান্ট দিব, কোনো সমস্যা নেই।
সবগুলারই গ্যারান্টি আছে। যেমন এটা হচ্ছে ফুললি ব্ল্যাক,
এই একটা কালার, ঠিক আছে।
এটা হচ্ছে আরেকটি কালার, লো কাটের ভিতরে হবে এগুলা।
হ্যাঁ হ্যাঁ কালার কম্বিনেশন ফিনিশিং সব দিক দিয়ে বেস্ট দিচ্ছি ভাইয়া। ফিনিশিংগুলো দেখছেন কত সুন্দর, মোটা মোটা ডস্টিং দিচ্ছি।
অবশ্যই
যাদের আর কি কোমর একটু বেশি, যেমন 37, তারাও ইউজ করতে পারবে, এটা কোনো সমস্যা নেই। আর ছোট কোমর যেমন 28 সাইজ, এটা 28ও পড়তে পারবে। এটা হচ্ছে সব থেকে ছোটো সাইজ, এল সাইজ, হ্যাঁ এল এক্সেল ডাবল এক্সেল। এটা হচ্ছে বেগির মধ্যে দেখালাম। 3 পিস যারা নেবেন মাত্র 1700 টাকা। ডেনিমের মধ্যে 28 থেকে 34 মোবাইল প্যান্ট, এইরকম স্টিচ থাকবে, হ্যাঁ দুইটা কালার আসছে, এটা প্রাইসও দিচ্ছি কম, 1 পিস 800, 2 পিস যারা নেবেন মাত্র 1500 টাকা।
এই যে দেখেন, ওকে,
দুইটা কালার আছে এটার, হ্যাঁ দুইটা মাত্র 1500 টাকা, একটা কালার, দুইটা কালার মাত্র 1500 টাকা ভাইয়া।
2 পিস মাত্র 1500। এছাড়া দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আরেকটি কালার, খুব সুন্দর সুন্দর কালার আছে এবং রেটটাও কিন্তু অনেক কম আছে।
হ্যাঁ এটা সাইজ হবে 27 থেকে 34 পর্যন্ত, ঠিক আছে, 27 থেকে 34 এরকম স্প্যান্ডেক্স থাকবে মোটা বডির, হ্যাঁ
এগুলো প্রাইস কত তাহলে ভাই?
1 পিস 800, 2 পিস 1500। এগুলোর মধ্যে স্প্যান্ডেক্স ছাড়াও আছে, যেমন বেগির মধ্যে, হ্যাঁ ডেনিমের, হ্যাঁ এগুলো যেমন যারা দোকানে আসবে তারা নিতে পারবেন।
ব্যাগই আছে এখানে,
এই যে 1 2 3 4 5 6 অনেকগুলো কালার, হ্যাঁ দোকানে এসে নিতে হবে এগুলো, কারণ এগুলো এক একটা এক এক সাইজের ভাই। এগুলোর প্রাইস 800 করে। যারা দুইটা, হ্যাঁ তিনটা যদি নেন 2000 টাকা, দুইটা 1500 টাকা ভাই এগুলো, ঠিক আছে।
এগুলো 800 টাকা।
আর কিছু জি স্টার র কোম্পানির দেখাবো, গ্যাবারিন কটন স্টিচের মধ্যে এরকম স্প্যান্ডেক্স থাকবে ভাই, হ্যাঁ এবং জি স্টারের এরকম লোগো থাকবে, হ্যাঁ লোগো র মেটালের, এখানে স্ন্যাপ বাটন থাকবে, চেন সিস্টেম থাকবে, ঠিক আছে। সাইজ হবে 30 থেকে 36, প্রত্যেকটা সাইজ ডিজাইন আমি বলে দিচ্ছি এবং কালার কম্বিনেশন কী কী কালার হবে সবই বলে দিচ্ছি, প্রাইসও বলে দিচ্ছি ভাইয়া। 1 পিস 700 এটা পড়বে, 2 পিস থাকবে 1200, তিনটা কম্বো থাকবে।
1700 টাকা। এরকম স্প্যান্ডেক্স থাকবে কটন স্টিচের মধ্যে।
3 পিসের দাম বললেন,
হ্যাঁ, 3 পিস 1700 ভাই এটা। হ্যাঁ, জিএসটার এগুলো ফিনিশিং দেখাও আগে তোমার ভিউয়ার্সদেরকে।
3 পিস হবে 1700 টাকা। হ্যাঁ, ফিনিশিং দেখেন।
আমাদের ডস্টিংগুলো কিন্তু খুবই প্রিমিয়াম দেওয়া, এবং এখানের কিন্তু ছেঁড়ার কোনো অপশন নাই ভাইয়া, একদমই করা আছে, একদম কোয়ালিটি ফুল প্রোডাক্ট সবগুলোই আমরা দিচ্ছি একদম কম প্রাইসে।
হ্যাঁ সেটাই,
আর যারা পাইকারি নেবেন 8 পিসের বান্ডিল থাকবে, 30 দুটা, 32 দুটা, 34 দুটা, হ্যাঁ 8 পিসের বান্ডিল থাকবে, ঠিক আছে। কম্বো দিচ্ছি মাত্র 1700, 1 পিস 700, 2 পিস।
3 পিস হবে মাত্র 1700 টাকা।
হ্যাঁ হ্যাঁ, যারা একটু ভালোগুলো নিতে চান তাদের জন্য এই প্যান্টগুলো, যে ভাই আমি একটু দামের মধ্যে নিবো, দেখেন 3 পিস মাত্র 1700। এটা কিন্তু শুধু কম্বোই থাকবে এই অফারটা। আরও একটা প্যান্ট দেখাবো, 3টা মাত্র 1200 টাকায় ভাইয়া। মোবাইল প্যান্ট এত কমে কেউ দিব 3টা 1200 টাকা, কিন্তু আমরা দিচ্ছি, এটা মূলত পাইকারি দামেই দিচ্ছি।
তিনটা মাত্র 1200। না ভাই,
আর যারা পাইকারি নেবেন সেক্ষেত্রে দেখা গেছে 30 পিস 40 পিস যারা নেবেন, 2 ডজন 3 ডজন, সেক্ষেত্রে তাদের প্রাইসটা আর একটু কমবে। হ্যাঁ, 3টা 1200 টাকা মোবাইল প্যান দিচ্ছি। এই যে দেখেন, আমাদের কম দাম দেখা ভাই জিনিস যে খারাপ হবে ওরকম কিছু না। দেখেন গার্মেন্টস ফেব্রিক্স কিন্তু এখানে চামড়া দিয়ে করা আছে, ফিতাগুলো দিচ্ছি খুব ভালো। এরকম থাকবে 28 থেকে 34 সাইজ এটা। হ্যাঁ, এটা কিন্তু ন্যারো লম্বা কাটাকাটি কোনো ঝামেলা নাই, ন্যারো করা।
এগুলো রাখা যাবে কত?
এটা 1 পিস 500, 2টা 900, 3 পিস মাত্র 1200 টাকা ভাই। কালার হবে, হ্যাঁ কালার হবে 6 থেকে 7টা কালার।
3 পিস মাত্র 1200।
এই একটা কালার, এই যে দেখেন কালার, হুম হুম, অনেক সুন্দর সুন্দর কালার।
কালার হবে 6 থেকে 7টা এবং সবগুলো কালারই নাইস আছে, রেটটাও কিন্তু অনেক কম আছে।
এই একটা আছে ব্ল্যাক,
হ্যাঁ, এটা হচ্ছে ব্ল্যাক, দেখেন খুব সুন্দর একটি কালার।
হ্যাঁ হ্যাঁ দেখছেন কি সুন্দর সুন্দর কালার ভাইয়া, প্রত্যেকটা কালারই খুবই ইউনিক কালার।
এগুলো সবগুলো পেয়ে যাচ্ছি 3 পিস 1200 টাকা, মানে একটা প্যান্টের দামে 3টা প্যান্ট পেয়ে যাচ্ছেন।
3 পিস মাত্র 1200 টাকা পাবেন এগুলো। জি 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 জি, এখন সব রেঞ্জের গুলো রাখতে হয় ভাইয়া, ঠিক আছে, সবার তো আর বাজেট সেম থাকে না।
সেটাই,
এখন দেখা গেছে দাম কম জিনিস খারাপ ওরকম কিছু না ভাইয়া। প্রত্যেকটা প্যানের শেপ কোয়ালিটি একটু দেখান আপনি ভিউয়ারদেরকে।
মানে দামও কম জিনিসও ভালো।
গার্মেন্টস কাপড় আর ফিনিশিংও আমাদের নিজেদের, ঠিক আছে ভাইয়া, এবং কোয়ালিটিগুলো খুব ভালো দিচ্ছে। একটা কালার আছে অলিভ কালার ভাইয়া, হ্যাঁ অলিভ কালার।
এটা হবে অলিভ কালার,
3 পিস 1200 টাকা নেবেন। যারা যেটা ভালো লাগে আমাদেরকে স্ক্রিনশট দিতে থাকেন, কার কোনটা ভালো লাগে স্ক্রিনশট দেন যে ভাই আমার এটা আমার এটা, স্ক্রিনশট দেন, অফারগুলো পেয়ে যাচ্ছেন এই অফারটা। হ্যাঁ, আর আমাদের দোকানে এসে যারা নিতে চান, দোকানের লোকেশন ঢাকা নিউ সুপার মার্কেট, 3 তলায় 316 নম্বর দোকান, জহির গার্মেন্টস। মঙ্গলবার বাদে আসবেন। আর একটা প্যান দেখাবো আপনার, সিম্পল যারা খোঁজেন না সিম্পল জগার্স তাদের জন্য। এই দেখেন, হ্যাঁ হ্যাঁ সিম্পল, এটা সাইজ হবে 30 থেকে 36 পর্যন্ত, এরকম স্প্যান্ডেক্স থাকবে এটা।
সিম্পল জগার্স,
হ্যাঁ ঠিক আছে, এটা কিন্তু ট্রাউজার হিসাবে ইউজ করতে পারে অনেকে, সিম্পল জগার্স। হ্যাঁ, নামাজ কালাম জন্য খুবই বেস্ট, এরকম স্প্যান্ডেক্স থাকবে। এটার মধ্যে কালার হবে 7 থেকে 8টা কালার ভাই। হ্যাঁ হ্যাঁ, 7 থেকে 8টা কালার।
7 থেকে 8টা কালার,
এটা প্রাইসও দিচ্ছি 1 পিস 500, 2টা 900, 3 পিস 1300 টাকা ভাইয়া।
3 পিস হবে 1300 টাকা।
হ্যাঁ, 3 পিস 1300 টাকা। এই একটা কালার ভাইয়া দেখেন, প্রত্যেকটা কালারে কিন্তু খুবই এরকম স্টিচ থাকবে, স্প্যান্ডেক্স থাকবে।
যেমন এটা হচ্ছে আরেকটি কালার, দেখেন এটাও খুব সুন্দর আছে। এগুলো 3 পিস 1300।
3 পিস 1300 ভাইয়া।
এগুলো কি 1200 টাকা রাখা যায় 3 পিস?
না না, এটা 1200 পারবো না ভাইয়া, আমাদের যেটা প্রাইস সেটাই রাখতে।
মানে একদমই
হ্যাঁ হ্যাঁ, সাইজ হবে 28 থেকে আপনার 36 পর্যন্ত, স্টিচ থাকবে।
36 পর্যন্ত হবে।
হ্যাঁ, স্টিচ থাকবে কিন্তু প্রত্যেকটা প্যান্ট।
কোয়ালিটি এবং চামড়া দিয়ে করা আছে এই জায়গা, দেখো মোটা চামড়া দিয়ে যাতে না ছিঁড়ে জায়গাটা। আমাদের প্যান্টগুলো কিন্তু প্রত্যেকটা লক সেলাই করা থাকবে, হ্যাঁ লক সেলাই ভিতর বাইরে একটু দেখে নিতে পারবে, কোনো সমস্যা নেই ভাই, ঠিক আছে? প্রত্যেকটা প্যান্টই কোয়ালিটিফুল, কালারগুলো দেখাই।
তো ওকে ভাই, এটা হবে আরেকটি কালার দেখেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটাও খুব সুন্দর একটি কালার। আসলে প্রচুর ডিজাইন আছে তো সব দেখানো সম্ভব না, জাস্ট কিছু কালেকশন দেখাচ্ছে।
অনেক ডিজাইন ভাই, সব তো আর দেখানো সম্ভব না ভাই।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, এই একটা কালার আছে আপনার, এই ডিজাইনটা দেখেন একটু মোটা কাপড়ের মধ্যে, এটা প্রাইস ওই একই দামই রাখবো। এটার মধ্যে তিনটা কালার, ঠিক আছে? সেম, হ্যাঁ সেম ডিজাইন, স্টিচের মধ্যে হবে এরকম স্প্যান্ডেক্স, হ্যাঁ প্রত্যেকটা স্প্যান্ডেক্স হবে এই একটা কালার, ওই ডিজাইনের মধ্যে এই একটা কালার ভাইয়া।
এটার ভিতরে তিনটা কালারই হবে।
হ্যাঁ প্রাইস পড়বে ওই দামই, এক পিস 500, দুইটা 900, তিন পিস 1300। যার যেটা ভালো লাগে এই অফারটা এই মাস জুড়ে থাকবে ভাইয়া। হ্যাঁ পুরো সেপ্টেম্বর আপনার নভেম্বর ডিসেম্বর 2 মাস পুরো থাকবে, ঠিক আছে? এই একটা আছে ব্ল্যাক কালার,
এই যে এটা হচ্ছে ব্ল্যাক, এটাও দেখতে পারেন, খুব সুন্দর একটি কালার।
হ্যাঁ প্রত্যেকটা কালারই খুবই সুন্দর। আসলে দর্শক হয়েছে কি, আমাদের সব প্যান্টগুলো দেখানো পসিবল না, এছাড়া আমাদের কাছে অনেক আইটেম আছে যেগুলো আমরা দেখাইনি এখন। এই একটা আইটেম আছে মোবাইল প্যান্ট, 3 পিস 1300। দোকানে আসলে আপনারা এই অফারগুলো পেয়ে যাবেন। এই মোবাইল প্যান্টগুলো কিন্তু আমরা ভিডিওতে দেই নেই, এগুলো ডিসপ্লেতেই সাজায় রাখছি। যারা দোকানে এসে নিতে চান, ঢাকার ভিতরে যারা আছেন তারা দোকানে এসে নেন, সব থেকে বেস্ট হবে। আর এই একটা ডিজাইন আছে যারা ফ্রি সাইজের পরেন জগার্স, এগুলো এরকম দাম 3 পিস মাত্র 1200 টাকায় রাখবো, ঠিক আছে? দেখেন যেটা ভালো লাগে এই অফারগুলো থাকবে আমাদের দোকানে। আর এই আরো অনেক কালেকশন আছে, বেগির মধ্যে আরো কিছু আছে, এগুলো দেখাই নেই কারণ এগুলো মাল দোকানে এসে নিতে হবে। দেখেন এগুলো প্রায় 800 করে, এগুলো দেখাই নেই। আইসেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।